শ্রীকান্ত জিচকার একজন প্রকৃত প্রতিভা এবং ভারতের যুব সমাজের কাছে এক বিশাল অনুপ্রেরণার উৎস হিসেবে স্মরণীয় হয়ে আছেন। শ্রীকান্ত জিচকার এক অফুরন্ত প্রেরণার নাম। বন্ধুগণ, আজ আমরা এমন একজন মানুষের কথা বলবো যার জীবন কাহিনী শুনলে মনে হয় এ কোনো বাস্তব চরিত্র নয়, বরং কল্পনার রাজ্যে বোনা এক অবিশ্বাস্য আখ্যান। আমরা এমন একজনের কথা বলবো যিনি জ্ঞানের সীমানাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করেছেন এবং আমাদের দেখিয়েছেন যে মানুষের শেখার এবং অর্জন করার ক্ষমতা কতটা অসীম হতে পারে। আমি বলছি ডক্টর শ্রীকান্ত জিচকারের কথা, ভারতের সেই উজ্জ্বল নক্ষত্র যিনি ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি, সারা বিশ্বে পরিচিত। একবার ভাবুন তো, একজন মানুষ যিনি একাধারে ডাক্তার, MBBS, MD, আইনজীবী, LLB, LLM, খুদে পুলিশ অফিসার, IPS এবং সুদক্ষ প্রশাসক IAS। এখানেই শেষ নয়, লোক প্রশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, সংস্কৃত, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান সহ প্রায় 20টি বিষয়ে যার স্নাতকোত্তর ডিগ্রি ছিল, যিনি 42টি বিশ্ববিদ্যালয় পরীক্ষায় বসে 28টিতেই স্বর্ণপদক সহ উত্তীর্ণ হয়েছিলেন। এই পরিসংখ্যানগুলো আমাদের অবাক করে, স্তম্ভিত করে। কিন্তু শ্রীকান্ত জিচকারের জীবন শুধু ডিগ্রির তালিকা ছিল না, তার জীবন ছিল এক গভীর দর্শনের প্রতিচ্ছবি। সেই দর্শন হল জ্ঞানের সাধনা এবং সেই জ্ঞানকে সমাজের কল্যাণে উৎসর্গ করা। তার জীবনের সবচেয়ে বড় প্রেরণার দিকটি ছিল তিনি সর্বোচ্চ শিখরে পৌঁছেও থেমে যাননি। 1980 সালে তিনি ভারতের সবচেয়ে সম্মানজনক ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস IAS এ যোগ দেন। একজন সুদক্ষ প্রশাসক, IAS বা দক্ষ প্রশাসক বলতে বোঝানো হয় এমন একজন ভারতীয় প্রশাসনিক পরিষেবা IAS কর্মকর্তা যিনি প্রশাসনিক দক্ষতা, নেতৃত্ব গুণ এবং জনসেবার প্রতি অঙ্গীকারের মাধ্যমে সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
আইএএস অফিসার কে? আইএএস, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, এটা হলো ভারতের অন্যতম মর্যাদাপূর্ণ সিভিল সার্ভিস। একজন আইএএস অফিসার কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রশাসনিক পদে কাজ করেন। নীতি নির্ধারণ, আইন শৃঙ্খলা রক্ষা, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন ইত্যাদির দায়িত্ব পালন করেন। জনগণের সঙ্গে সরকারের সহযোগী হিসেবে কাজ করেন। আইএএস অফিসারের মূল দায়িত্বসমূহ: নীতিমালা বাস্তবায়ন, সরকার ঘোষিত প্রকল্প ও আইন কার্যকর করা, জেলা প্রশাসন পরিচালনা, জেলা ম্যাজিস্ট্রেট বা কালেক্টর হিসেবে আইন শৃঙ্খলা, রাজস্ব আদায় ও উন্নয়নমূলক কাজ তদারকি, জনসেবা নিশ্চিতকরণ, স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল, স্যানিটেশন ইত্যাদি পরিষেবা পৌঁছে দেওয়া, দুর্যোগ ব্যবস্থাপনা, প্রাকৃতিক দুর্যোগ বা সংকটকালে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা, এসবই করেছেন তিনি। আইএএস অফিসারের পদক্রম, হায়ারার্কি, উচ্চক্রমে পদ, ভূমিকা। এসডিএম, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট, প্রবেশ স্তরের পদ। ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলার প্রশাসনিক প্রধান। ডিভিশনাল কমিশনার, একাধিক জেলার তত্ত্বাবধায়ক। প্রিন্সিপাল সেক্রেটারি, রাজ্য সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা। চিফ সেক্রেটারি, রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা। ক্যাবিনেট সেক্রেটারি, ভারতের সর্বোচ্চ প্রশাসনিক পদ। বিস্তারিত জানতে দেখুন আইএএস হায়ারার্কি ও দায়িত্ব। আইএএস অফিসার কাকে বলা যায়? একজন সুদক্ষ প্রশাসক হলেন যিনি নৈতিকতা ও স্বচ্ছতা বজায় রেখে কাজ করেন, জনস্বার্থে সাহসী সিদ্ধান্ত নিতে পারেন, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেন, প্রযুক্তি ও উদ্ভাবন ব্যবহার করে প্রশাসনকে আরও কার্যকর করেন। উদাহরণস্বরূপ টি.এন. শেষান, দুর্গা শক্তি নেকপাল ও অশোক খেমকা, এরা সবাই তাদের দক্ষতা ও সততার জন্য পরিচিত। আপনি কি একজন সুদক্ষ প্রশাসক হতে চান, নাকি কারো জীবনগাথা জানতে আগ্রহী? যে কোনো সাধারণ মানুষের কাছে এটাই জীবনের সর্বোচ্চ সাফল্য। কিন্তু শ্রীকান্ত জিচকারের লক্ষ্য ছিল আরো বড়। মাত্র 4 মাস পরেই তিনি সেই নিশ্চিত ও সম্মানজনক চাকুরি ছেড়ে দেন। কেন? কারণ তিনি বুঝেছিলেন তার জ্ঞান ও শক্তি সমাজের জন্য আরো প্রত্যক্ষভাবে প্রয়োজন। তিনি রাজনীতিতে যোগ দিলেন। মাত্র 26 বছর বয়সে তিনি মহারাষ্ট্রের সর্বকনিষ্ঠ বিধায়ক নির্বাচিত হন এবং একজন মন্ত্রী হিসেবে একাই 14টি দপ্তরের দায়িত্ব পালন করেছিলেন, সামলিয়েছিলেন। এটি তার অসাধারণ কর্মদক্ষতা এবং দেশের প্রতি তার দায়বদ্ধতার প্রমাণ। তিনি শুধু বইয়ের পোকা ছিলেন না, তিনি ছিলেন একজন শিল্পী, একজন ফটোগ্রাফার, একজন আধ্যাত্মিক সাধক। তার ব্যক্তিগত লাইব্রেরিতে 52,000-এর বেশি বই ছিল, যা তার জ্ঞানের প্রতি অতৃপ্ত ভালোবাসার সাক্ষী। বন্ধুগণ, শ্রীকান্ত জিচকারের জীবন আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। শেখার কোনো বয়স বা সীমা নেই। জ্ঞান এক মহাসমুদ্রের মতো, আর আমরা তার তীরে দাঁড়িয়ে থাকা সামান্য পথিক মাত্র। আসুন আমরা সেই সমুদ্র থেকে এক বিন্দু হলেও জ্ঞান আহরণের চেষ্টা করি। সাফল্য মানেই শুধু ব্যক্তিগত অর্জন নয়, প্রকৃত সাফল্য হলো নিজের জ্ঞান, দক্ষতা এবং শক্তিকে সমাজের মঙ্গলে উৎসর্গ করা। শ্রীকান্ত জিচকার IAS এর নিরাপত্তা ছেড়ে জনসেবার অনিশ্চিত পথে হেঁটেছিলেন, কারণ তার কাছে দেশ সেবাই ছিল আসল ধর্ম। জীবন সংক্ষিপ্ত, কিন্তু কর্ম অনন্ত। মাত্র 49 বছর বয়সে এক মর্মান্তিক দুর্ঘটনায় তিনি আমাদের ছেড়ে চলে যান। তার অকাল মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে যা কিছু করার, স্বপ্ন দেখার এবং তাকে বাস্তবায়িত করার এটাই সঠিক সময়, এখন নয় তো কখনই নয়। আজ যখন আমরা আমাদের লক্ষ্য নিয়ে বিভ্রান্ত হই, পড়াশোনাকে বোঝা মনে করি বা অল্প সাফল্যে সন্তুষ্ট হয়ে যাই, তখন শ্রীকান্ত জিচকারের জীবন আমাদের কাছে এক বাতিঘরের মতো পথ দেখায়। তিনি প্রমাণ করে গেছেন যে ইচ্ছে আর পরিশ্রম থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। আসুন আমরা তার জীবন থেকে প্রেরণা নিয়ে নিজেদের জ্ঞানের পরিধি বাড়াই, নিজেদের দক্ষতাকে দেশের কাজে লাগাই এবং নিজেদের জীবনের এক একজন শ্রীকান্ত জিচকার হয়ে ওঠার চেষ্টা করি। বন্ধুগণ, শ্রীকান্ত জিচকারের জীবনী আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এ ধরনের আরো ভিডিও পেতে নূর তাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। ধন্যবাদ। বাই।